কাকা কি এগুলা? আলুর পাঁপড় কত করে শ? চল্লিশ। কেমন বেচা কেনা হয় প্রত্যেকদিন? প্রতি শুক্রবারে বসেন, আর অন্য সময় কি করেন? দোকান করেন না? এগুলো কি তেল? সয়াবিন তেল? সয়াবিন তেল না এগুলো? কত করে লিটার কিনছেন? দুইশো দশ। হুম। এই শুক্রবারে কেমন বেচা কেনা হয়?
চারশো পাঁচশো এরকম,
চার পাঁচশো।
চার পাঁচশো।
এটা কি বানাবেন? ওইটা পেঁয়াজি। আর পেঁয়াজি কত করে শ বিক্রি করেন? বিশ টাকা শ। এর মধ্যে কি কি আছে? ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ। ডাউল কি বাটা?
হলুদ, আদা,
আদাও আছে, জিরা আছে। এগুলো দেওয়ার কারণ কি? আদা জিরা দিলে পেঁয়াজ
পিয়াজু মনে করেন ভালো স্বাদ লাগে।
স্বাদ লাগে ভালো। এই যে রাস্তার উপর বেচতেছেন, এই যে ধুলাবালি যাচ্ছে না এগুলো?
না, এরা তো বাতাস
তো গাড়ি ঘোড়া যায়, ধুলাবালি পড়ে।
না, গাড়ি ঘোড়া অনেক বাতাস না।
ও,
পেঁয়াজ বলে ডাল বড়া
ডাল
পেঁয়াজ আছে না করলেই চলে।
সয়াবিন তেল দুইশো দশ টাকা লিটার কিনছেন, তাই না? এই তেলগুলো কি করেন যখন বেঁচে যায়? আলাদা করে রেখে দেন, ওটা দিয়ে আবার ভাজেন?
না না,
তো ওটা কি করেন ওই তেল?
মনে করেন যে খাওয়ার জন্য
বাড়িতে খাওয়ার জন্যে রান্না টান্না হয় আর কি।
বাজি মাঝি।
না, ওই পাশ দাঁড়াবে।
বিশাল।